নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আর আজকে আমি আমার কিচেন থেকে বেরিয়ে চলে এসেছি বাইরে, আর রাজ্যের বাইরে এক জায়গায় এসেছি। সেখানে হোটেলে আমরা এই মাল্টি কেটেল ব্যবহার করে রান্না করছি, কারণ বাচ্চাদের নিয়ে যখন বাইরে বেরোনো হয় সবসময় বাইরের খাবারটা খাওয়ানো পসিবল হয় না, বাচ্চাদের হেলথের জন্য ভালো না। তাই হোটেলের রুমেই কোনো না কোনো ভাবে একটু খাবার দাবার তৈরি করে যদি বাচ্চাদের সার্ভ করা যায় খুব ভালো হয়। আর তার সঙ্গে সঙ্গে বাচ্চারা কিন্তু ভেজ খেতে পছন্দ করে না, একটু নন ভেজ খেতে পছন্দ করে। তাই জন্য চিকেন, ডিম বা এই ধরনের রান্নাগুলো করলে কিন্তু ওরা ভাতটা খেয়ে নিতে ভালোবাসে। তাই আজকে আমরা দেখাবো ভাত আর ডিমের ঝোল কি করে রান্না করা হয়। প্রথমে ভাত তৈরি করব, তার জন্য সকালে উঠেই কিন্তু আমি জল চালটাকে একটু ভিজিয়ে দিয়েছি, কারণ এটা তো ওভেন নয়, মাল্টি কেটেলে একটু সময়টা বেশি লাগে। চালটা ভালো করে ধুয়ে নিয়ে আমি একবারে জল দিয়ে ভিজিয়ে দিয়েছি। আর এই দেড় লিটারের মাল্টি কেটেলে কিন্তু তিনশো গ্রাম চালই রান্না হয়, মানে ম্যাক্সিমাম। এটা একটু মাথায় রাখতে হবে। আমারটা দেড় লিটার মাল্টি কেটেল, সেটার মধ্যে আমি তিনশো গ্রাম, আর তিনশো গ্রামটা আমাদের তিনজনের জন্য যথেষ্ট। সেই তিনশো গ্রাম চালেই কিন্তু আমি রান্না করব। চালটাকে একটু ভিজিয়ে রাখলে কাজটা একটু তাড়াতাড়ি হয়, তাই আগের দিন রাত্রেবেলাও ভিজিয়ে রাখা যেতে পারে, সকালে তাড়াহুড়ো থাকলে। জল দিয়ে দেব। এখানে ম্যাক্সিমাম বলে একটা মার্ক করা রয়েছে, সেই ম্যাক্সিমাম লিমিট পর্যন্ত কিন্তু জলটা দিতে হবে। পুরো এক লিটার জল আমার ম্যাক্সিমাম লিমিট পর্যন্ত লাগলো। এবারে আমি কি করব, জাস্ট এটাকে অন করে দেব। আর সব সময় এটাকে আমি ম্যাক্সিমাম মোডেই রাখি, কারণ ম্যাক্সিমাম মোডেই মোটামুটি দরকার পড়ে। এই যে রেড কালারের বাটনটা অন হয়ে গেছে, এবার কিন্তু এটা রান্না হতে শুরু হবে। ভাতটা কিন্তু ফুটতে শুরু করেছে। এই সময় আমাদের একটা কাজ করতে হবে। দেখো এতটাই ফুটছে, এটা কিন্তু ভাতগুলো চারিদিকে পড়ে যায়। এর জন্য আমি ওভেনটাকে একবার অফ করলাম, আবার ওভেন বলছি, অফ করে আমরা কিছুটা জল এখান থেকে একটু জাস্ট কাটিয়ে নেব। তাতে কি হবে, ভাতটা এতটা এরকম ভাবে ফুটবে না। সেই জলটা আমরা আবার পরে দিয়ে দেবো। এখান থেকে তুলে আমি এই বাটিটার মধ্যে এখানেরই কিছুটা জল আমি একবারে একটু ঢেলে নিয়ে নিচ্ছি। এটা নিজে করে করে আমি কায়দাটা শিখেছি, না হলে পুরো জলটা ভাতটাতে লাগবে, কিন্তু এক্ষুনি কিন্তু দিলে আমাদের ভাতটা পুরো উতলে উঠতে থাকবে। ব্যাস, একদম কমিয়ে দিলাম। এবারে এই জলটাই আমরা অল্প অল্প করে চালের মধ্যে একটু অ্যাড করে দেবো। অন করে দিলাম। এই যে ভাত আমাদের কমপ্লিট। এই দেখো, তবে আমি পুরো জলটা দিয়ে দিয়েছি যেমন, তার সঙ্গে কিন্তু আরো কিছুটা জল আমাকে এক্সট্রা এর মধ্যে অল্প অল্প করে দিতে হয়েছে। এবারে আমাদের সমস্যা যেটা, যে আমরা মারটা কি করে গালবো। এই দেখো ভাত তো হয়ে গেছে। এবার আমি আগে অফ করে দিই। মার গালার জন্য কিন্তু আমাদের এরকম একটা স্টেনার নিয়ে আসতে হবে, তাছাড়া কিন্তু অপশন নেই। তো তোমাদের কাছে যদি অন্য কোনো অপশন মাথা থেকে বের হয় আমাকে সেটা জানিও, তাহলে আমিও শিখে নেব। আমরা যেটা করব, এই নিলাম, এর মধ্যে স্টেনার নিতে হবে।
এই এবারে এখানে মাছটাকে এইভাবে করে করে নিয়ে এই যে দেখো মাঠটা আলাদা হয়ে যাচ্ছে। তবে এই স্ট্রেনার আনার আরেকটা সুবিধা আছে, আমরা যদি কখনো চাউমিন করতে চাই বা ড্রাই ম্যাগি করতে চাই, যেখানে ম্যাগিটাকে আলাদা করে সিদ্ধ করে নিয়ে স্ট্রেন করে নিয়ে ডিম দিয়ে ফ্রাই করা, সেই জিনিসগুলো করতে গেলে কিন্তু এই স্ট্রেনারটা কাজে লাগে। তাই জন্য আমি এরকম একটা স্ট্রেনার নিয়ে আসি কষ্ট করে, যাতে আমরা সবটাই এর মধ্যে করে নিতে পারি। এই যে এরপরে কিন্তু আমরা ঝরঝরে ভাত পুরো পেয়ে গেলাম। এই দেখো ভাত আমাদের হয়ে গেল। এবার আমরা তাহলে চলো ডিমের ঝোলটা তৈরি করে নেব। ভাত হয়ে যাওয়ার পরে এবার আমরা ডিমটাকে সিদ্ধ করে নেব। ছটা ডিম নিয়ে নিয়েছি, এর মধ্যে সিদ্ধ করবো। কিন্তু তার আগে একটা কথা বলি, এর ভেতরে কিন্তু ডিম সিদ্ধ করার একটা ইউটেন্সিলস থাকে, একটা ট্রে মতো থাকে, যার উপর বসিয়ে ডিমগুলোকে সিদ্ধ করা যায়। বাট ওটাকে আমি আনিনি, কারণ বললাম না যে যতটা কম জিনিস আমরা টেনে নিয়ে আসতে পারি বাড়ি থেকে, কারণ এর মধ্যে ভর্তি করে আমি চাল ডাল এই সমস্ত জিনিসগুলো নিয়ে এসেছিলাম যাতে জায়গা কম লাগে। তাই জন্য আমরা এমনি নর্মালি ডিমগুলোকে এইভাবে সিদ্ধ করে নেব, সেটাও করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। আমি ডিমগুলোকে এভাবে দিয়ে দিচ্ছি। এবারে জল দিয়ে দেবো, যেরকম আমরা নর্মালি বাটিতে ডিম সিদ্ধ করি বাড়িতে কোনো মেশের মধ্যে, বাটির মধ্যে, সেই রকম ভাবে কিন্তু ডিমগুলো সিদ্ধ করে নেবো। ডিমগুলো পুরো জল দিয়ে ঢেকে দিয়েছি। এই যে এবারে সুইচটা অন করব, কারণ এটা কিন্তু অন হওয়ার সঙ্গে সঙ্গে গরম হতে শুরু করে প্লেটটা, তাই জন্য জলটা দেওয়ার পরে কিন্তু অন করতে হবে। ডিম দিয়ে কিন্তু অন করে দিলে দিলে চলবে না, বা অন করে তারপরে ডিম দিচ্ছি জল দিচ্ছি তা করলেও চলবে না। আমি কিন্তু এটা তারপরে এবার অন করে দিলাম। এবারে এর মধ্যে এটাকে সিদ্ধ হতে মোটামুটি আট দশ মিনিট সময় লাগবে। সেই সময় আমি বাকি কিছুটা কাজ এগিয়ে নেব। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এবারে আমি ওভেনটাকে অফ করে দিলাম। ওভেন বারবার চলে আসছে মুখে, মাল্টি কেটেলটাকে অফ করে দিলাম, দিয়ে ডিমগুলোকে তুলে নেব। তারপরে এই জলটা ফেলে দিয়ে জাস্ট একটু ওয়াশ করে নেব। তারপর আমরা ডিমের ঝোল রান্নাটা শুরু করব। ডিমগুলো সিদ্ধ করে ছাড়িয়ে নেওয়ার পর এবারে আমি আবার অন করে দিয়েছি কেটেলটাকে, একটু একটু ওয়াশ করে নিলাম জাস্ট। এবারে দেখে জাস্ট জলটা শুকানোর সময়টা দেব, তারপরে তেল অ্যাড করব। দিয়ে দিলাম তেল। তেলটা জাস্ট গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আলু।
যেহেতু শুধুমাত্র ডিমের ঝোলটা দিয়েই ভাত খেতে হবে, একটু আলুটা বেশি পরিমাণেই দিয়েছি। এবার আলুটাকে ফ্রাই করব। সামান্য নুন দিয়ে দিচ্ছি আলুগুলো ভাজার সময়, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আলুটাকে হালকা ভেজে নিতে হবে, কারণ এখানে কিন্তু খুব বেশি ভালো ভাজা টাজাগুলো হয় না, হালকা ভেজে নেব। আলুগুলোকে ভাজতে ভাজতে আমরা ডিমগুলোকে একটু চিড়ে চিড়ে নেব, যাতে মশলাগুলো ভালো মতো ঢুকতে পারে। তোমরা তোমাদের এরকম অভিজ্ঞতা থাকলে কিন্তু শেয়ার করো। যদিও আমরা যেহেতু এই হোটেলটাতে অ্যালাউ করছে, আমরা করতে পারছি, সব হোটেলে অ্যালাউ করে না, সেক্ষেত্রে একটু অসুবিধা হয়ে যায়, সেখানে করা যায় না। তবে সাথে সরঞ্জামগুলো রাখলে সুবিধা হয়, যেখানে অ্যালাউ করে সেখানে কাজগুলো করে নেওয়া যেতে পারে। আলুগুলোকে খুব হালকাই আমি ভেজে নিলাম, বললাম যে খুব বেশি ভালো কিন্তু ভাজা যাবে না, সেহেতু তেলে সাঁতলে নেওয়ার মতো। এবার আলুগুলোকে আমি তুলে নেব, মানে এরপর এগুলো সিদ্ধই হবে। আলুগুলোকে তুলে নিয়ে এর মধ্যে ডিমটাকে একটু সাঁতলে নেব। ডিমগুলোকে আর খুন্তি দিয়ে করছি না। আদা আর রসুনটাকে এইভাবে গ্রেট করে নিতে হবে। এই ছোট গ্রেটারটা আমার সঙ্গী, এর মধ্যে গ্রেট করে করে করতে হয়, কারণ এখানে তো মিক্সি নেই। ডিমগুলোকেও কিন্তু একদম হালকা একটুখানি জাস্ট ফ্রাই করা গেছে, এই যে এরকম। এই যে আমি এটাকে তুলে নিচ্ছি, কারণ ডিমগুলো আমরা খুব তাড়াতাড়ি কিন্তু ঝোলের মধ্যে দিয়ে দেব। ব্যাস, এবার এই তেলের মধ্যে দিয়ে দেব একটুখানি গোটা গরম মশলা, যার মধ্যে এলাচ ফেলাচ নেই, যেটুকু কেনা হয়েছিল সেখান থেকে এই পোর্শনগুলোই রয়েছে, গোলমরিচ, দালচিনি আর সামরিচ, এই ছিল ছিল এটা দিয়ে দিলাম। কিন্তু গরম মশলার গন্ধ কিন্তু বেশ ভালো বেরোচ্ছে। দিয়ে দেবো পেঁয়াজ। জিরে থাকলে ভালো হতো, কিন্তু জিরেটাও নেই। এবার দেখছি এই জিরে ফিরেগুলো আমাদের বাড়ি থেকে একটু নিয়ে আসতে হবে। পেঁয়াজটাকে ফ্রাই করব। পেঁয়াজটাকে এই যে ফ্রাই করে নিয়েছি। এবারে দিয়ে দেব আদা রসুন গ্রেট করা। এর জন্য আদা রসুনের পরিমাণটা একটু বেশি দিলাম, আর একবারে টমেটোটাও দিয়ে দেবো। দুটো টমেটো নিয়েছি আর এই তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে একবারে কষিয়ে নেব। এ সময় নুন দিয়ে দিই।
এক স্পুন নুন, তারপরে যদি আবার লাগে দেব। নুনটা দিয়ে কষিয়ে নেব। বাকি মশলাটা একটু পরে দিচ্ছি। বেশ সুন্দর কিন্তু সুগন্ধ বেরোচ্ছে। কষিয়ে নিলাম আদা রসুন টমেটো দেওয়ার পরে এবারে আবার মশলাগুলো দেব। ধনের গুঁড়ো টু টিস্পুন, জিরের গুঁড়ো এক টিস্পুন, লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, হাফ টিস্পুন হলুদ। জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। বাড়ির মতো তো মশলা ন্যাচারালি কষানো হবে না। এই যে মশলাটা কিন্তু এরকম ধরনের কষানো হয়েছে। এবারে আমি এগুলো দিয়ে দিয়ে তারপর আবার একটু কষিয়ে নেব, দিয়ে আর একটু কষিয়ে নিতে হবে। এই যে কষানো তো হয়ে গেল। এবারে আমি দিয়ে দিচ্ছি জল। একটু ঝোলটা বেশিই দিচ্ছি, যেহেতু এক পদ দিয়ে খাওয়ার। যে ঝোলটা ফুটতে শুরু করবে এবার এটাকে ঢেকে দেবো, যাতে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দশ মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে লাস্ট ফিনিশিং এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু চিনি, জাস্ট স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি হাফ টিস্পুন চিনি দিয়ে দিচ্ছি। ব্যাস, আমাদের ডিমের ঝোল কিন্তু রেডি। যেমন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এই যে তৈরি হয়ে গেল মাল্টি কুকার বা ইলেকট্রিক কেটেলে ডিমের ঝোল আর ভাত। আর এরকম ভিডিও দেখার জন্য Shampa's Kitchen অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর বেল নোটিফিকেশনটা অ্যাক্টিভেট করে নেবে, তাহলে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। তাহলে আজকে শেষ করছি, আগামী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।